পাঞ্জাবির বদলে কামিজ লুই আইছস, আবার টাহা লাগিয়া বড় বড় কথা কস। টাহা আইজ গো তোর জায়গা মতো ভরমু। বুঝলাম না ব্যাপারটা, পাঞ্জাবি গাই দিলাম নাকি থ্রি পিস গাই দিলাম? ও কি এ আয়নার সামনে ইয়া কেডা? এমন লোমার কাম লইছি মানুষের বাড়ি বাড়ি যাওয়া লাগে। এই চাকরি হরা আর খরাত করা হোমা। দশটার একটা পার্সেলের লাগিয়ে দুয়ার ধারে যাইয়া তিন ঘন্টা খাড়ায় থাওয়া লাগে। মানুষ এখন এমন বড় লোক হইছে, কয়দিন পর ভাত মাইককে খাওয়াই দিতে হইব। আসসালামু আলাইকুম স্যার, ওই মুই আমেগো বাড়ি আইছি, আমের পার্সেল লইয়া আমেগো রাস্তায় খাড়ায় রইছি, তত্তরি আহে। কি হইছে, ঘরে যাইতে হইবে? ঘরে যাইতে পারবো না বাবু, তত্তরি আহে। কয়েকদিন পর তোমাকে হোসাইয়াও দেওয়া লাগবে। বেইনা কালে একটু ঘুমাইছি, হ্যাঁ দিছে ঘুমের পাইন মারি। দশটা বাজেই তোমাকে পার্সেল লইয়া আহা লাগে। বিয়েলে কালে আইলে হইতে কি দিলা তো আরামের ঘুমটার তেস মারিয়া খাইছে রে বাপু, এমন রোদ তাকাইতেই পারি না। ঘুমের জ্বালা হইলো বড় জ্বালা, একসের হাজো ঘুমটা ওরে খাইছে গো। ও কি গার উপরে ওটা ধরছেন কা? পার্সেলের লাগে কি আমের এই ফোন দিছিলাম? হয় মোর এই ফোন দিছেন ভাই, মনে হয় একটা পাঞ্জাবি অর্ডার করছিলেন না? হয় ভাই, ঈদের লাগে একটা পাঞ্জাবি অর্ডার করছি। হয় মনে হয় তো এইটাই না, হিদিম পিয়া লাস্টে আটত্রিশ নাম্বার, এইটাই তো আমের নাকি? হয় এইটাই মোর। যাই হোক ব্যাপার না, ওই মোবাইলে একটা ওটিপি কোড পাঠাই দিয়েছি, কোডটা কইয়া হেবার নেন। হয় তরতরি পাঠানো মোর কিন্তু সময় নাই। কোড মনে হয় গেছে, তরতরি কোড নাম্বারটা কোন? জিরো ওয়ান ফাঁক ফুডুয়া, বাড়ির পিছে বাইলের বেড়া, এরপর কোন বেড়ার পিছে শেফালি খারা, বেড়ার পিছে শেফালি খারা। ওই আমের ওটিপি কোড কমপ্লিট। এখন হলো আমের মোট বিল হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা, যাই হোক কোনো ব্যাপার না, ঈদের বাজার একটু দাম বেশি হইবে। এ ভাই এ ভাই কি ও কি কই যান? টাহা না দিয়ে চোরের লাহান নমে কই যাওয়া দরকার? আগে পয়সাগুলো গুণ্য হয়ে আবার মাল লইয়া যান। আরে ভাই টাহা তো দিমু, টাহা না দিয়ে কি আর দামু? ওই যে দেখছেন পিছে মোর ঘর, মুই একটু ঘরের মধ্যে হাইন্দা পাঞ্জাবিটি একটু গায়ে দিয়ে দেখে আইতাছি যে কি অবস্থা। একটুখানি সময় খারান মুই আইতে আছি। ভাই মাথা ফাটাই না রোদ তত্তরি ট্রায়াল দিয়া হেন। কি একটা কীর্তনের মধ্যে পড়লাম, এলোমা গায়ে দিয়ে দেখতে দেখতে আধা ঘন্টা যাইবে। গায়ে না দিয়ে দেখকেই তোমার চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তাহা মনে হয় বলদের হোকা দিয়ে পরে যে চাইলা আর দিয়া দিলাম। যাই হোক গায়ে দিয়ে দেখি, অনলাইনের মালের উপর আবার আস্থা আছে ভালো, না কিনলে কেউ বুঝবেন না। মাঝে মধ্যে আমেরাও অনলাইনে অর্ডার টর্ডার করি, এ দেখি নরম নরম লাগে, আয় গায়ে দিয়ে মনে হয় একসের মজা পাবো, কেমনটা লাগে এখন আহে না। ও ভাই হইছে ধুর, এইরকম রোদের মধ্যে বয়ে থাকতে কি ভালো ঠেয়? আরো কত মানুষের পার্সেল গুলো আছে, এলো কোন কালে যামু? কালার মালার তো ঠিকই আছে। আরে ভাই আইতে আসি, এত তরাস করলে হয়? নতুন পাঞ্জাবিটা খুললা খাইলা গায়ে দিতে তো একটু সময় লাগে, কুরিয়ারের লোকগুলার মাথায় কিছু নাই, একটু ওয়েট করবো হ্যাঁ করতারে না। নতুন নতুন একটা ঘেরা না রে পাঞ্জাবিটার তো না, কালার কুলার সবই ঠিক আছে। হ্যাঁ সারা বডি তো এককালে ঠিক মতন লাগছে, হাতা দুইটা ছোট আছে, উজু করতে কষ্ট হইবে না। সারা বছর অনলাইনে মাল কিনে ঠক যে এবার মনে হয় দিস. কি রে ব্যাপারটা বুঝলাম না, গলাটা এরকম খালি খালি কে? এ দেহি মোর এককালে মাইয়া লোকের লাহান দেখায়। বুঝলাম না ব্যাপারটা, পাঞ্জাবি গায়ে দিলাম নাকি থ্রি পিস গায়ে দিলাম? ও কি এ আয়নার সামনে ইয়া কেডা? এ দেহি ডাইরেক্ট মাইয়া লোকের লাহান দেখায়, দাড়ির মধ্যে আবার লিপস্টিক টিপে আইলো কমবে কোনে। বুঝলাম না ব্যাপারটা, জিন ভূতে ধরছে নি মোরে। এ মা উয়ার পর হালার পাহালা ইয়া কি লই আইছে? অর্ডার দিলাম পাঞ্জাবি, আইয়া পড়ছে কামিজ। তারপর আবার আয়নার দিকে তাকাইলে কেমন জানি দেখায়। আরে খোদা, লিপস্টিক মিপস্টিক এ মুই তো জীবনেও দেই নাই। বুঝছি এইটা গায়ে দেওয়ার পরে মোর এককালে লেডিস লেডিস দেখায়। আইজ গো মা উয়ার পোলার খবর আছে, মুই অর্ডার দিছি পাঞ্জাবি, মোরে দিছে মাইয়া লোকের কামিজ। হ্যাঁ আবার আয়নার দিকে তাকাইলে কেমন কেমন জানি দেখায়। আইজ গো মাইন্দার ডারে ভবের কোড়া দিমু। ওরে ভাই এতক্ষণ পরে আইছেন? ও কি ভাই আমি দেখি মাইয়া লোকের কামিজ গায়ে দিয়েছেন। হ্যাঁ কা কথা কন না কা, বুতলাম দিয়া রইছেন কা? চাইয়া দেখো কেরম করে রইছে। এই শালার বসালা এমনি কি বুতলাম ধরে রইছি? এটা কি অর্ডার করছে আর কি লই আইছো? মুই কি মাইয়া লোকের থ্রি পিস অর্ডার দিছি? আরে বাবু আমি যা অর্ডার দিছেন হে এই বাড়াইছি। মুই কি ফোল্ডার মধ্যে হাইন্দা দেখছি এটার মধ্যে কি আছে? ওরে মাইন্দাইরা হালার ফালা, মুই মোবাইলে পাঞ্জাবি অর্ডার দিছি পাঞ্জাবি, আর তুই মোর লাইগা টানতে টানতে লই আইছো মাইয়া লোকের কামিজ। আরে আমি আমি কলো বেশি কথা কন, দোষ কি মোর? আমি যা আপনার অর্ডার দিছেন হেই বেটা যদি পাঞ্জাবির বদলে থ্রি পিস পাঠাই মুই কি আর? ওরে মাইন্দারটা তুই মানুষের বাড়ি বাড়ি দিয়ে ডেলিভারি দাও, তুই দেখে আনবি না যে ব্যাগের মধ্যে কাপড় চোপড় দিছে না ঘাস পাতা হান্দায় দিছে? আরে খোদা, উনি অনলাইনে কোন সেট অর্ডার দিছে হেই আবার আমার দেখে আনা লাগবে। শালার বো শালা তোর কপালে বোগাস। মুই নিজে পাঞ্জাবি অর্ডার দিছি, এই পাঞ্জাবির বদলে কামিজ আইলো কিরপিন্নে। এলো মা তুই যার তো আনছো তুই হাত লগে দেয় বস। ওই মিয়া ওই আমি কই যা? এ এ বেটা, এ টাহা দিয়ে যা, হালার ফালা টাহা দিয়ে যা। চাইয়া দেখো মাইন্দারটা করছে কি, টাহা না দিয়ে লপ লপাই আটা ধরছে। হালার ফালায় মোরে কি এতিম মনে হরছিনি, ওদের টাহা না দিয়ে আটা ধরছে। ওই শালার বসালা কি একটা কোনো টাহা নাই। এ হুমুন্দির বো খারা দেহি লপ লপ কইরা টাহা না দিয়া যে ঘরের মধ্যে হানতে আছো, কারণটা কি? এ টাহা কি গাছের পাতা যে জুহি দিলে জপর জপর কইরা পরে? এ টাহা জুহি দিলে পড়ুক বা না পড়ুক, পাঞ্জাবি গায়ে দিছো তখন টাহা দে। হয় টাহা তো দেওয়া লাগবো, তাই খারা আমি আইতেছি টাহা লইয়া। হয় তরতরি যা টাহা লইয়া। এই দেশে কোনো বেটা খাইতে না টাহা মারিয়া, আর ও কোন হানকের মাইন্দারের বউ খাইবে মোর টাহা মারিয়া। শালার পর শালা টাহা নিবি তুই, আর কয় টাহা নিবি? পাঞ্জাবির বদলে কামিজ লইয়া আইছস, আবার টাহা লইয়া বড় বড় কথা কস। টাহা আইজ গো তোর জায়গা মতো ভরমু, তুই আর কয় টাহা নিবি? আরে সোবাহানাল্লাহ, অত বড় খুঁটিটা লইয়া আহে কেটে? ওরে ভাই মোর টাহা লাগবে না। এ মাইন্দারটা টাহা লইয়া যা, দৌড় দিবি না কলো। ওরে দাদো লাগবে না, দাদো লাগবে না। শালার পর শালায় কত বড় খুঁটিটা লইছে চাইয়া দেখছো? দাদো মুই গেলাম, আল্লাহর রাস্তা মাপ চাই। ওরে শালার পর শালা হুমুন্দির পর টাহা লইয়া যা। না দাদো মোর টাহা লাগবে না। ওরে বেটা কস কইছে নোট।